এর ফার্স্ট টাইমে আপনাদের বলে রাখতেছি, আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাডমুভ অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাডমুভ অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেকে কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে গেছে, অ্যাপ্লিকেশনটার নাম আছে নেক্সট কুইজ। এইটা থেকে হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে হচ্ছে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়েছেন। এটা কিন্তু অটো সার্ভার একটা অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু 100% আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখে হচ্ছে নিয়ম মেনে কাজ করতে হবে। যদি আপনি নিয়ম মেনে কাজগুলো করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা দিন এখান থেকে 500 থেকে 1000 টাকা ইনকাম করে 1 সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে হচ্ছে পেমেন্ট রিসিভ করতে পারবেন। আর এটা যেহেতু হচ্ছে অ্যাডমুভ অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে আপনি 26 তারিখ থেকে কিন্তু 1 তারিখ বিকাল পর্যন্ত কিন্তু যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করে কিন্তু পেমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। অর্থাৎ 1 তারিখ বিকাল পর্যন্ত কিন্তু আপনি কাজ করতে পারবেন। 1 তারিখের পর যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করতেছি ভাই অ্যাপ্লিকেশনে কাজ করবেন না। তো যারা হচ্ছে 1 তারিখের আগে কাজ করেন প্রত্যেকজন কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। তাদের যে সাপোর্ট গ্রুপটা আছে এখানে আসবেন, আসলে দেখেন এখান থেকে কিন্তু অটো পেমেন্ট সিস্টেম গেছে। এখান থেকে যদি আপনি পেমেন্ট রিকোয়েস্ট দেন, সেক্ষেত্রে 1 সেকেন্ডের মধ্যে সাথে সাথে কিন্তু তাদের যে অটো সার্ভার আছে এখান থেকে কিন্তু পেমেন্টটা করে দিবে। আর এই যে অ্যাডমিনটা আছে, অ্যাডমিন ভাই কিন্তু প্রায় 6-7 বছর অ্যাপ্লিকেশনে কাজ করে, সেক্ষেত্রে নিঃসন্দেহে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে পারেন। যেহেতু অ্যাডমিন অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আপনি পেমেন্টটা পাবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে সঠিক নিয়মে কাজ করতে হয়, সম্পূর্ণ প্রসেস দেখাইছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলুন শুরু করি। তো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন সেক্ষেত্রে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো আপনি সবার আগে পেয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আসছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে এখান থেকে জানিয়ে বলবেন না। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধুবান্ধব আছে তাদের মাঝে হচ্ছে শেয়ার করে দিবেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে, লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে টাইটেল অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হবে। তো এখান থেকে ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপরে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে নেক্সট কুইজ। তো এই পাশে দেখবেন যে ইনস্টল বা ডাউনলোড অপশন আছে, এটাই ক্লিক করেছে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তারপর একটু নিচে স্ক্রল করে এখান থেকে অবশ্যই 5টা স্টার দিয়ে এখানে সুন্দর কিছু একটা অবশ্যই কমেন্ট করে দিবেন, যেরকম হচ্ছে নাইস অ্যাপ, রিয়েল অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট করে দিবেন। তারপর হচ্ছে ডান অপশানে ক্লিক করে ডান করে দেবেন। তো যারা আজকে ভিডিওতে লাইক করে নিয়ে গেছে অবশ্যই একটা লাইক করে দেন, সেক্ষেত্রে 100 কোটি পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা পাবেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে নেক্সট কুইজ যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ওপেন করতে হবে। তো ওপেন করার মাত্র দেখেন এখান থেকে তারা বলতেছে কানেক্ট ভিপিএন।
তো এই জন্য হচ্ছে আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি হচ্ছে গুগল প্লে স্টোর থেকে টার্বো ভিপিএন, এছাড়া কিন্তু সুপার ভিপিএন বা হচ্ছে সিকিউর ভিপিএন, সে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে ওপেন করে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রির সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে মূলত সুপার ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে সুপার ভিপিএনটা হচ্ছে অলরেডি ইনস্টল করা আছে, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে ওপেন করে দিচ্ছি, কীভাবে কানেক্ট করতে হয় সেটাও দেখাচ্ছি। তো এই অপশানে ক্লিক করবেন, ইউএস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করলে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখে কেটে দেবেন। তারপর হচ্ছে উপর দিক থেকে তখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে, তখন ভিপিএনটা কানেক্ট হয়েছে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার মাত্র হচ্ছে এখান থেকে নেক্সট কুইজ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে আমার ইন্টারফেস শো করবে। নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপ অপশানে একটা ক্লিক করে দিবেন। সাইন আপ অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে, ফুল নেমটা হচ্ছে এখানে দিবেন। এখানে হচ্ছে একটা মোবাইল নাম্বার, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, রেফার করে যোগ আছে 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে হচ্ছে সাইন আপ অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা করা আছে। সাপোজ হচ্ছে এখান থেকে আপনার যে নামটা আছে সেটা হচ্ছে এখানে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা হচ্ছে এখানে দিয়ে দেবেন, যে নাম্বারটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্টটা করতেছেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, এইবার হচ্ছে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে রেফার কোডের যে হচ্ছে 1234, এই রেফার কোডটা দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো সাইন আপ অপশানে ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। ওকেতে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। দেন হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বারটা ইউজ করছিলেন সে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সে পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো গাইস লগ ইন হলে কিন্তু আমার একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট ব্যালেন্সটা আছে সেটা দেখবেন, এখান থেকে টোটাল রেফার কয়টা করছেন সে রেফারটা দেখতে পারেন, এখান থেকে ইনভ্যালিড ক্লিক কয়টা করছেন সেটা দেখতে পারবেন। এখান থেকে রেফার কোডটা পেয়েছেন, রেফার কোডটা যদি বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে প্রত্যেকটা রেফার আপনি 2 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। আর 26 তারিখ সকাল থেকে আমাদের অ্যাপসে আনলিমিটেড কাজ করতে পারবেন, প্রতি ক্লিকে 2 টাকা। আর এখান থেকে অবশ্যই টেলিগ্রাম যে গ্রুপটা আছে সাপোর্ট গ্রুপ, অবশ্যই এখানে জয়েনিং থাকবেন। তো কাজ করার জন্য স্টার্ট টাস্ক অপশনটা আছে, এটা হচ্ছে এখান থেকে একটা ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে 14টা টাস্ক কমপ্লিট করতে হবে, এই জন্য হচ্ছে এখান থেকে নেক্সট নামে যে অপশনটা আছে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে হচ্ছে প্লিজ ওয়েট অ্যাড লোডিং লেখা চলে আসবে। এখানে হচ্ছে আপনাকে কিছুটা সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে। তো সেখানে যে অ্যাডটা শো করবে, অ্যাডটা হচ্ছে নিচে যে টাইমটা রিমেনিং হচ্ছে সে পর্যন্ত হচ্ছে অ্যাডটা সম্পূর্ণ দেখে এখান থেকে উপরে যে কজ অপশন আছে কজ অপশনে ক্লিক করে হচ্ছে এখান থেকে অ্যাডটা কেটে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়েছে। এখান থেকে আবার আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে একটা অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, অর্থাৎ অ্যাড চলে আসবে। অ্যাডটা হচ্ছে নিচে যে টাইমটা কাউন্ট ডাউন হচ্ছে এই যে ওয়েট 2 সেকেন্ড 1 সেকেন্ড, যখন হচ্ছে এখান থেকে ভিউ সাকসেস বসছে এখান থেকে দেখেন এইটা লেখা চলে আসবে। তখন হচ্ছে ক্লোজ this add লেখা চলে আসবে, তখন হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো এখানে 2টা কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে আপনি 14টা কাজ কমপ্লিট করে নেবেন। তো ভিডিওটা যেহেতু লং আসছে সেক্ষেত্রে হচ্ছে আমি 14টা কাজ কমপ্লিট করবো, আবার আপনাদের কাছে ব্যাক করতেছি।
ওয়েল ডান গাইস, দেখেন এখান থেকে হচ্ছে আমি 14টা কাজ কিন্তু কমপ্লিট করছি। এবার হচ্ছে আপনি 14 বাই 14 কাজ কমপ্লিট করবেন। তারপর হচ্ছে নিচে যখন ক্লেম লেখা চলে আসবে তখন হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করুন। ক্লেম অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই এবার হচ্ছে এখান থেকে আপনাকে অ্যাডে ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে অ্যাডের উপর ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোর যায়, সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে হচ্ছে ডাউনলোড করতে হবে। এরকম হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু এই যে 2 টাকা আছে, 2 টাকা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো গাইস দেখেন এখান থেকে হচ্ছে আমি 100 পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম, যার বর্তমান ভ্যালু হচ্ছে 2 টাকা। তারপর হচ্ছে এখান থেকে স্টার টাস্কে ক্লিক করলে এই যে কাজটা আছে এটা আবারও করতে পারেন। 14টা কাজ কমপ্লিট করার পর 14 নম্বর এটা ক্লিক করতে হবে। তো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে প্রোফাইল অপশন আসলে এখান থেকে যে প্রোফাইল ইনফরমেশনগুলো আছে, কয়টা রেফার করছে আর মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছে সেটার মতো রেফার কোড। পেমেন্ট হিস্টোরিতে ক্লিক করলে পেমেন্ট হিস্টোরি সাপোর্ট গ্রুপ এবং কিন্তু এখান থেকে যে চ্যানেল আছে এটা অবশ্যই জয়েন থাকতে বলবেন। তো এখান থেকে ওয়ালেট অপশানে ক্লিক করতে বলবেন, মানে ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে রিচার্জ, স্কিটো, বিকাশ নগদ। বিকাশ নগদ হচ্ছে 50 টাকা হলে পেমেন্টটা নিতে পারবে। 1200 পয়েন্ট সমান হচ্ছে 10 টাকা হচ্ছে এটা বিকাশ মানে রিচার্জ, আর 6500 পয়েন্ট সমান 50 টাকা বিকাশ। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে রিচার্জের নিচে হলে 1400 পয়েন্ট অটোমেটিক্যালি বসে যাবে। তারপর হচ্ছে রিচার্জ নাম্বারটা দিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে রিডিম অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। এবার হচ্ছে আপনি যেটা পেমেন্ট দিচ্ছেন সেটা পেমেন্টটা নিতে পারবেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো এই ছিল মতো আজকের এই ভিডিওটা। 1 তারিখ পর্যন্ত কাজ করতে পারবেন। তা এর আগে কাজ করে যারা পেমেন্ট পাবেন না অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।